পুরুষ ছাড়া নারীরা যেভাবে যৌন চাহিদা মেটাবে। সবাইকে স্বাগতম, আমি ডক্টর লিজা, আর আপনারা দেখছেন আপনার প্রিয় চ্যানেল Dr Liza MBBS. আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এমন এক টপিক নিয়ে যা নিয়ে অনেক নারী কথা বলতে লজ্জা পান, কিন্তু বিষয়টি একেবারেই স্বাভাবিক, প্রাকৃতিক এবং জীবনের জন্য গুরুত্বপূর্ণ। সেটি হল, পুরুষ ছাড়া নারীরা কীভাবে তাদের যৌন চাহিদা পূরণ করতে পারেন। শুরুতেই মনে করিয়ে দিচ্ছি, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নারীদের যৌন চাহিদা নিয়ে আমাদের সমাজে এখনও অনেক ভ্রান্ত ধারণা আছে। অনেকেই মনে করেন নারীর যৌন ইচ্ছা বা আনন্দ শুধুই পুরুষের সাথে সম্পর্কিত, কিন্তু সত্য হল নারীও একটি স্বাধীন সত্তা, তারও নিজের শরীর আছে, নিজের ইচ্ছা আছে এবং নিজের আনন্দের অধিকার আছে। পুরুষ ছাড়াই একজন নারী চাইলে স্বাস্থ্যসম্মত, নিরাপদ এবং প্রাকৃতিক উপায়ে তার যৌন চাহিদা পূরণ করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই সব উপায় নিয়ে বিস্তারিত বলবো, সাথে বলবো স্বাস্থ্য উপকারিতা, মানসিক প্রভাব, সতর্কতা এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা। প্রথমেই বুঝতে হবে যৌন চাহিদা কোনো অসুস্থতা নয়, এটা শরীরের স্বাভাবিক প্রয়োজন। যেমন ক্ষুধা লাগে, যেমন ঘুম পায়, তেমনি সময়ে সময়ে যৌন চাহিদাও তৈরি হয়। কিন্তু অনেক নারী যখন সঙ্গী পান না অথবা নানা কারণে যৌন সম্পর্ক করা সম্ভব হয় না, তখন তারা মনে করেন এই চাহিদা দমন করাই উত্তম। বাস্তবে এই দমন করার অভ্যেস অনেক ক্ষতিকর। এতে শরীরে হরমোনাল ভারসাম্য নষ্ট হয়, মানসিক চাপ বেড়ে যায়, ডিপ্রেশন তৈরি হতে পারে, এমনকি শারীরিক ব্যথা বা অস্বস্তিও হতে পারে। তাই প্রাকৃতিক চাহিদা পূরণ করার বিকল্প উপায় জানা প্রতিটি নারীরই উচিত। এখন আসি সেই উপায়গুলোতে। প্রথম উপায় হল স্বমেহন বা মাস্টারবেশন। এটি নারীদের জন্য সবচেয়ে সহজ, নিরাপদ এবং কার্যকর পদ্ধতি। নিজের আঙুল ব্যবহার করে বা যোনি ও ক্লিটোরিসকে উত্তেজিত করে যৌন আনন্দ নেওয়া সম্ভব। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে মাস্টারবেশন শরীরে এন্ডরফিন ও ডোপামিন নামক হরমোন নিঃসরণ করে, যা মুড ভালো করে, চাপ কমায় এবং মানসিক স্বস্তি দেয়। অনেক নারী অপরাধ বোধে ভোগেন, মনে করেন এটি ভুল, কিন্তু না, এটি সম্পূর্ণ স্বাভাবিক এবং স্বাস্থ্যসম্মত উপায়। দ্বিতীয় উপায় হল সেক্স টয় ব্যবহার। আজকের আধুনিক যুগে নারীদের জন্য নানা ধরনের সেক্স টয় তৈরি হয়েছে, যেমন ভাইব্রেটর, ডিল্ডো, ক্লিটোরাল স্টিমুলেটর ইত্যাদি। এগুলো নারীদের দ্রুত এবং গভীর যৌন আনন্দ পেতে সাহায্য করে। তবে ব্যবহার করার আগে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সঠিক লুব্রিকেন্ট ব্যবহার করা এবং নিজের জন্য উপযুক্ত টয় বেছে নেওয়া জরুরি। এতে ইনফেকশন বা আঘাতের ঝুঁকি থাকে না। তৃতীয় উপায় হল কল্পনা বা ফ্যান্টাসি ব্যবহার। অনেক নারী তাদের প্রিয় মুহূর্ত, রোম্যান্টিক অভিজ্ঞতা বা কল্পিত সঙ্গীর কথা ভেবে যৌন উত্তেজনা অনুভব করেন। এটা সম্পূর্ণ প্রাকৃতিক এবং এর জন্য কোনো বাহ্যিক উপকরণ লাগে না। শুধু মানসিকভাবে নিজেকে শিথিল করা এবং কল্পনা শক্তিকে কাজে লাগানো যথেষ্ট।
চতুর্থ উপায় হল এরোটিক কন্টেন্ট দেখা বা পড়া। বই, গল্প, সিনেমা বা অডিও এসবের মাধ্যমে অনেক নারী যৌন উত্তেজনা পান। এতে শরীর ও মনের প্রস্তুতি তৈরি হয়। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এটি আসক্তিতে পরিণত না হয়। পঞ্চম উপায় হল পেলভিক ফ্লোর এক্সারসাইজ বা কেগেল এক্সারসাইজ। এই ব্যায়াম যোনি ও আশেপাশের পেশি শক্ত করে তোলে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং যৌন আনন্দ বাড়াতে সাহায্য করে। নিয়মিত কেগেল করলে শুধু যৌন চাহিদা পূরণ নয়, প্রসব পরবর্তী সমস্যা, ইউরিনারি ইনকন্টিনেন্স ইত্যাদিও কমে যায়। ষষ্ঠ উপায় হল শরীরে স্পর্শ বা মাসাজ। নিজের শরীরকে ভালোবাসা, নিজের স্পর্শ উপভোগ করা নারীদের জন্য অত্যন্ত কার্যকর। অনেক নারী তেল দিয়ে বডি মাসাজ বা উষ্ণ পানিতে গোসল করে শরীরকে রিল্যাক্স করে যৌন আনন্দ উপভোগ করতে পারেন। সপ্তম উপায় হল শরীরের যত্ন নেওয়া এবং হরমোন ব্যালেন্স রাখা। পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার, মানসিক চাপ কমানো এসব যৌন ইচ্ছা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হরমোন যখন ব্যালেন্সে থাকে, তখন যৌন ইচ্ছাও প্রাকৃতিকভাবেই জাগে। এখন আসি উপকারিতার কথায়। পুরুষ ছাড়া যৌন চাহিদা পূরণ করলে কি কি উপকার হয়? এক, মানসিক চাপ কমে যায়। দুই, শরীর থেকে এন্ডরফিন হরমোন বের হয়, যা মন ভালো রাখে। তিন, মাসিকের সময় ব্যথা কমে। চার, ঘুম ভালো হয়। পাঁচ, শরীরের যৌন অঙ্গ সুস্থ থাকে, রক্ত সঞ্চালন ঠিক থাকে। ছয়, আত্মবিশ্বাস বাড়ে, নিজের শরীরের সাথে সম্পর্ক মজবুত হয়। কিন্তু কিছু সতর্কতাও অবশ্যই মানতে হবে। সেক্স টয় সবসময় পরিষ্কার রাখতে হবে। নখ বড় হলে মাস্টারবেশন করার আগে সাবধান থাকতে হবে, নইলে আঘাত লাগতে পারে। অতিরিক্ত আসক্তি তৈরি করা যাবে না। নিরাপদ পরিবেশে রিল্যাক্স অবস্থায় এই কাজ করা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, নারীরা প্রায়ই মনে করেন যৌন চাহিদা প্রকাশ করলে তারা সমাজে খারাপ মানুষ হিসেবে দেখা যাবে। কিন্তু এটি একটি বড় ভ্রান্ত ধারণা। একজন নারী তার শরীরের মালিক, তার ইচ্ছার মালিক। তাই সেই যদি স্বাস্থ্যসম্মত উপায় তার যৌন চাহিদা পূরণ করেন, তাতে কোনো ভুল নেই, বরং এটি শরীর ও মনের জন্য ভালো। শেষ করার আগে আমি বলবো, যদি কারো মনে হয় এই চাহিদা অতিরিক্ত বেড়ে গেছে, নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না বা এর কারণে জীবনে সমস্যা তৈরি হচ্ছে, তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনাদের উপকারে এসেছে। আমি ডক্টর লিজা, আর আপনারা দেখছেন Dr Liza MBBS. যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই করে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সামনে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবার আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন।